প্রিয় বোনেরা, আপনি কি জানেন রমজানের আগেই এমন একটি মাস আসে যে মাসে আমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়? আর সেই মাসটি হল শাবান। যদি এই মাসে আপনি অবহেলা করেন, তাহলে রমজানে গিয়েও ইবাদতের শক্তি পাবেন না। আজকের এই ভিডিওতে আমি বলবো শাবান মাসের এমন ৫টি আমল যেগুলো কখনো ছাড়া উচিত নয়, বিশেষ করে একজন মুসলিম নারীর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি আমল আপনার পুরো রমজান বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দিনী বোনেরা, আপনাদের স্বাগতম উম্মা আল হুদাতে। শাবান মাস হল রমজানের দরজা। এই মাসে যারা প্রস্তুতি নেয়, রমজানে তাদের ইবাদত হয় সহজ ও মিষ্টি। রাসূলুল্লাহ এই মাসে বেশি বেশি ইবাদত করতেন। হাদিসে এসেছে, শাবান এমন একটি মাস যাতে মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি চাই আমার আমল পেশ হোক রোজা অবস্থায়। নাসাই।
চলুন জেনে নিই শাবান মাসের ৫টি গুরুত্বপূর্ণ আমল। ১. বেশি বেশি নফল রোজা। প্রিয় বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু বলেন, তিনি শাবান মাস প্রায় পুরোটা রোজা রাখতেন। বুখারী, মুসলিম। যারা মাসিকের কারণে নিয়মিত রোজা রাখতে পারেন না, তারা পবিত্র দিনগুলোতে যতটা সম্ভব রোজা রাখুন। এটি রমজানের শরীর ও মন তৈরি করে দেয়। ২. বেশি বেশি তওবা ও ইস্তেগফার। শাবান হল অন্তর পরিষ্কার করার মাস। রমজানে যাওয়ার আগে যদি গুনাহ থেকে না ফিরি, তাহলে এবাদতের মজা পাওয়া যায় না। প্রতিদিন বলুন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মাগফিরলি। নিজের গুনাহের জন্য কাঁদুন, আল্লাহ কখনো ফেরত দেন না। ৩. কোরআনের সাথে সম্পর্ক গড়া।
প্রিয় বোনেরা, রমজান হল কোরআনের মাস, কিন্তু যদি shabane কোরআন না ধরি, রমজানে হঠাৎ শুরু করা কঠিন হয়। তাই এখন থেকেই প্রতিদিন কোরআন পড়া, শোনা, মুখস্থ করা শুরু করুন। মাসিক অবস্থাতেও মোবাইলে কোরআন দেখা ও শোনা জায়েজ। ৪. দোয়া ও জিকির বৃদ্ধি করা। শাবান মাসে বেশি বেশি দোয়া করুন, নিজের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য, উম্মার জন্য। দরুদ শরীফ পড়ুন, কারণ দরুদ দোয়া কবুলের দরজা খুলে দেয়। জিকিরে অন্তর নরম হয়, আর নরম অন্তরেই আল্লাহর নূর নামে।
৫. রমজানের বাস্তব প্রস্তুতি।
প্রিয় বোনেরা, শুধু রান্নাঘরের প্রস্তুতি নয়, আত্মার প্রস্তুতি সবচেয়ে জরুরি। এখন থেকেই ঠিক করুন, কোন সময় কুরআন পড়বেন, কোন সময় তাহাজ্জুদ পড়বেন, কোন গুনাহ ছাড়বেন। আজ যে অভ্যাস তৈরি হবে, রমজানে সেটাই সহজ হবে। শবে বরাত সম্পর্কে সংক্ষিপ্ত নসিহত। শাবান মাসের মাঝের রাতে আল্লাহ অনেক বান্দাকে ক্ষমা করেন, তাই এই রাতে নফল নামাজ, ইস্তেগফার, দোয়া এগুলোতে সময় কাটান। বিদাত থেকে দূরে থাকুন, শুধু সহি আমলে থাকাই নিরাপদ।
প্রিয় বোনেরা, রমজান কাউকে বদলায় না, যদি আগে থেকে মন প্রস্তুত না থাকে। শাবান হল মন গড়ার মাস। যে এই মাসকে কাজে লাগায়, তার রমজান হয় জান্নাতের সিঁড়ি। আজই নিয়ত করুন, আমি বদলাব, ইনশাআল্লাহ। প্রিয় বোনেরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, এখনই লাইক দিন, কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি শাবানে আমল বাড়াব। আপনার বোন ও বান্ধবীদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহি ইসলামিক গাইড পেতে Ummah-Al-Huda চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে শাবানকে কাজে লাগিয়ে রমজানের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।